হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা শিখব যে ফাউন্ডেশনে কি পরিমাণ রড লাগবে এবং রডের সংখ্যা কত হবে, সেটা আজকে আমরা খুব সহজে বের করব। তো শুরুতে আমরা যদি প্রশ্নটা পড়ি যে ফাউন্ডেশনের রডের সংখ্যা এবং কতটুকু রড লাগবে তার হিসাব বের করো। যদি ফাউন্ডেশনের আকার 4 ফিট বাই 4 ফিট হয়, ফাউন্ডেশনের 4 সুতা রড এবং 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার যদি ব্যবধান হয়, তো সেই ক্ষেত্রে কী পরিমাণ রড লাগবে সেই হিসাবটা আমরা এখন বের করব।
খান খান।
এখন আমরা বের করব যে রডের সংখ্যা, ফাউন্ডেশনের রডের সংখ্যা কত হবে সেটা আমরা বের করব। তো ফাউন্ডেশনের সাইজ দেওয়া আছে 4 ফিট বাই 4 ফিট। তো আমরা 4কে আমরা ইঞ্চিতে নিয়ে যাব, 12 দ্বারা গুণ করব, আর নিচে যেহেতু একটা রড থেকে আরেকটা রডের ব্যবধান 5 সেন্টিমিটার, সেহেতু আমরা 5 দ্বারা ভাগ করব।
খান খান SP Singh.
তো এর সাথে আমরা 1 যোগ করব। এখন আমরা ক্যালকুলেশন করে দেখব যে আসলে কতটুকু কয়টা রড লাগে। এখানে আসতেছে 9.6, 9.6 এটা যোগ 1, তো সমান কত হচ্ছে 10.6। এটা আমরা প্রায় দিয়ে লিখতে পারি 11টি রড। এই 11টা রড হলো এক পাশে, তো অন্য পাশের সেম রডে লাগবে 11টি, যেহেতু এটার 4 ফিট বা 4 ফিট করে আছে। তো আমরা যদি একটা ডায়াগ্রাম আঁকি, এখান থেকে এখানে 4 ফিট, আবার এখান থেকে এখানে 4 ফিট। তো এক পাশে রড লাগতেছে টোটাল 11টা। এভাবে এদিকেও সেম 11টা লাগবে। এভাবে বেজে রডগুলো এভাবে বসানো হবে, প্রত্যেকটা 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। তো উভয় পাশে মোট 5টা রড লাগবে। এ হলো ফাউন্ডেশনের বেসের রড বের করার নিয়ম, যে কয়টা রড লাগতে পারে। এখন আমরা এই রডের দৈর্ঘ্য বের করব, যে কতটুকু দৈর্ঘ্য হয় আর কি। তো যেহেতু 22টা রড আছে, প্রত্যেকটার দৈর্ঘ্য হবে 4 ফিট। তো এখানে আমরা ক্যালকুলেশন করে দেখব যে কত আসে। তো এখানে টোটাল 88 ফিট রড লাগবে আর কি। এখন আমরা রডের যে ওজন বের করব, যে কতটুকু রড লাগবে, কত কেজি রড লাগবে। তো আমরা জানি যে একটা সূত্র আছে, সূত্র হলো সুতা স্কোয়ার বাই 24 ইন্টু এল। যেহেতু আমরা এটা ফিটে করতেছি, যার জন্য এই সূত্র ইউজ করা। তো আমরা 4 সুতা রড ইউজ করছি, তো 4 স্কোয়ার 24, আর যতটুকু দৈর্ঘ্য আর কি, তো দৈর্ঘ্য আমরা পাইছি 88 ফিট। এখন আমরা ক্যালকুলেশন করে দেখব যে আসলে কতটুকু রড লাগতেছে।
সরি, এখানে ইন্টু দিতে ভুল হয়ে গেছে। তো এখানে 58.66 পাউন্ড, এটা পাউন্ডে আসবে। এটাতে যদি আমরা কেজিতে নিয়ে যাই যে কয় কেজি হয়, কেজিতে নিতে হলে এটাকে 2.20 দ্বারা এটাকে ভাগ দিতে হবে, কারণ 1 কেজি সমান 2.20 পাউন্ড। এটাকে আমরা প্রায় দিয়ে 59ও লিখতে পারি, 59 পাউন্ড। তো কেজিতে নিতে হলে এখানে 1 কেজি সমান 2.204 পাউন্ড। আমরা কেজিতে নিতে হলে এটা আমরা 2.204 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে এখানে 59 হবে 2.4, এটা কেজিতে আসবে এখন। তো হলো 26 কেজি, প্রায় 27 কেজি, 26.76 কেজি, প্রায় দিয়ে 27 কেজি নিয়ে যেতে পারি। তো এই ছিল এই আজকের ফাউন্ডেশনে কিভাবে রডের সংখ্যা বের করা হয়, সেখান থেকে কত কেজি রড লাগবে সেটা বের করা যায়। তো এটা হলো একটা ফাউন্ডেশনের আর কি। তো এভাবে যতগুলো ফাউন্ডেশন আছে সবগুলো ফাউন্ডেশনের একইভাবে একই নিয়মে বের করা যায়। তো খুব সহজেই এটা বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।